তো সবার প্রশ্নের উত্তর দিতে পারিনি, তো আজকের ভিডিওর মাধ্যমে সবার প্রশ্নের উত্তর দেব। তো যারা প্রশ্ন করেছিল তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো প্রশ্নগুলো হচ্ছে, শালিক পাখি আমাকে দেখে ভয় পায়, আমার কাছে আসতে চায় না, আমি তার কাছে গেলে সে দূরে চলে যায়, তো আমি এখন কি করব? এটা হচ্ছে একটা প্রশ্ন। শালিক পাখি বনের পাখিদের মতো ডাকাডাকি করে, সে কি এখন কথা শিখবে? আর যদি না শেখে তাহলে আমি এখন কি করব? আরও একজন কমেন্ট করেছিল যে শালিক পাখির বাচ্চা কি এখন পাওয়া যাবে? আরও একজন কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে শালিক পাখির বয়স 1.5 মাস, আমি কি এখন শুকনা ব্রয়লার ফিড খাওয়াতে পারবো? এটা সে জানতে চেয়েছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, শালিক পাখি আমার কাছে আসতে চায় না, আমি কাছে গেলে সে দূরে চলে যায়, আমি এখন কি করব? সে আমাকে দেখে ভয় পায়। তো শালিক পাখির বাচ্চাকে যদি ছোটোবেলা থেকে ভালোভাবে পোষ না মানানো হয় তাহলে শালিক পাখির বাচ্চাটা ওরকম করতে পারে। তো আমার একটা মেয়ে শালিক পাখি আছে, ওই রকম করে। সে ওই রকম কেন করে সেটা বলি। তো ওই মেয়ে শালিক পাখিটা আমার প্রথম দিকে খুবই ভালো পোষ মানা ছিল। তো আমি একদিন তাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে তার সাথে একটু খেলাধুলা করছিলাম। তখন আমার কবুতরগুলা খাবার জন্য আমার চারপাশে ঘোরাঘুরি করছিল, ওড়াউড়ি করছিল। আর সে ওটা দেখে ভাবছিল যে আমি কোনো ভয়ানক কিছু, সেজন্য কবুতরগুলা ওড়াউড়ি করছে। তখন থেকে সেও আমাকে ভয় পেতে শুরু করে। তো এমন যদি কোনো কিছু হয় তাহলে শালিক পাখি কিন্তু ওরকম করতে পারে। তো শালিক পাখি যদি আপনাকে দেখে ভয় পায় তাহলে কি করবেন সেটা এবারে বলি। তো শালিক পাখি যদি আপনাকে দেখে ভয় পায় তাহলে শালিক পাখিকে একটা রুমের মধ্যে বন্ধ করে লাইট অন করে দেবেন রুমের। তারপরে সেখানে শালিক পাখিটিকে খেতে দেন, আপনার হাতে টাতে বসান, একটু খেলাধুলা করার চেষ্টা করুন। দেখবেন শালিক পাখিটা আস্তে আস্তে আপনার পোষ মানা হয়ে যাবে, সে আপনাকে ছেড়ে আর কোথাও চলে যাবে না, আপনাকে ভয় পাবে না। আবার অনেক শালিক পাখি আছে যে কোনোভাবেই পোষ মানতে চায় না, এমন টাইপের শালিক পাখি যদি হয়ে থাকে তাহলে কিন্তু পোষ মানবে না। তো আপনি চেষ্টা করে দেখতে পারেন, পোষ মানলেও মানতে পারে। পরের প্রশ্ন হচ্ছে, শালিক পাখি বনের শালিক পাখির মতো ডাকাডাকি করে, তো এখন কি সে আর কথা শিখবে? অবশ্যই সে কথা শিখবে, কারণ শালিক পাখি যখন ছোট থাকে তখন ওই রকমভাবে কথা শিখে। ওই রকম বনের শালিক পাখির মতো আওয়াজ শোনা গেলেও সে কিন্তু আপনার শেখানো কথাগুলো শেখার চেষ্টা করতেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কারণ সে এখনও ভালোভাবে বলতে পারে না। সে যখন পুরোপুরি পালক পরিবর্তন শেষ করে ফেলবে তখন দেখবেন কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আপনি বুঝতে পারবেন। এর পরের প্রশ্নটা হচ্ছে, শালিক পাখির বাচ্চা কি এখন পাওয়া যাবে? হ্যাঁ, এখনও শালিক পাখির বাচ্চা পাওয়া যাচ্ছে। কোনো বাগানে বা নারিকেল গাছে কোঠরে বা সৃষ্টি গাছের কোঠরে বা অন্যান্য গাছের কোঠরে দেখতে পারেন, সেখানে শালিক পাখির বাসা করে বাচ্চা কাচ্চা করে, তো সেখানে দেখতে পারেন। তো সেখানে শালিক পাখির বাচ্চা পেলেও পেতে পারেন। এর পরের প্রশ্নটা হচ্ছে, শালিক পাখির বয়স 1.5 মাস, আমি কি এখন শালিক পাখিকে শুকনা ব্রয়লার ফিড খাওয়াতে পারবো? হ্যাঁ ভাই, এখন থেকেই শালিক পাখিকে শুকনা ব্রয়লার ফিডটা খাওয়ান। এর পরের প্রশ্ন হচ্ছে, শালিক পাখি পায়ে ঠোকর দেয়, এর কারণ কি সেটা জানতে চেয়েছেন। তো শালিক পাখির পায়ে যদি কোনো ক্ষত হয় সেখানে অনেক জ্বালা করে, তো সেই জ্বালার কারণে শালিক পাখি কিন্তু সেখানে ঠোকর দেয়, এটাও হতে পারে। আবার শালিক পাখির পায়ে যদি কোনো পিঁপড়া বা মশা কামড় দেয় তাহলে শালিক পাখির পাটা চুলকায়, সেই কারণে শালিক পাখি পায়ে ঠোকর দিতে পারে। আবার শালিক পাখির পায়ে যদি ঘা বা গুটি হয় তাহলেও শালিক পাখি এমনটা করতে পারে। যদি শালিক পাখির পায়ে ঘা হয় তাহলে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিওটা I button O and স্ক্রিনে পেয়ে যাবেন। তো আমার কাছে অনেকেই পাখি চান, যারা যারা পাখি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানিয়ে দেবো যে শালিক পাখির বাচ্চা আমার কাছ থেকে কিভাবে নিতে হবে। আর আমার কাছ থেকে পাখি নিলে কোনো টাকা পয়সা লাগবে না, আমি এমনিই আপনাদেরকে পাখি দিয়ে দেবো। আপনারা শুধু আমার ভিডিওতে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে আসা বেলটিতে ক্লিক করে দেবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। কীভাবে বুঝবেন ও শালিক পাখি অসুস্থ হওয়ার কী কী কারণ আছে ও শালিক পাখি অসুস্থ হলে কি করবেন সবই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শালিক পাখি অসুস্থ হলে কিভাবে বুঝবেন? শালিক পাখি অসুস্থ হলে শালিক পাখি ঝিমিয়ে থাকবে, খাবার খাওয়া বন্ধ করে দেবে, চুনা পায়খানা করবে। তো এই চুনা পায়খানার কথাটা আমি বললাম, এটা শুনে হয়তো অনেকেই মনে করবেন যে আমার শালিক পাখি তো রোজ সকালবেলা চুনা পায়খানা করে, তো আমার শালিক পাখি কি অসুস্থ হয়ে গেছে, এটা অনেকে মনে করতে পারে। সেই জন্য আমি বলে রাখি যে শালিক পাখি সকালবেলা চুনা পায়খানা করে কারণ সে রাতের বেলা অনেকক্ষণ না খেয়েছিল, সেই জন্য সে চুনা পায়খানা করছে সকালবেলা। আপনি যখন তাকে খেতে দেবেন তখন দেখবেন সে খাওয়ার পর আবার ভালো পায়খানা করছে। তো শালিক পাখি কি কি কারণে অসুস্থ হয়? তো শালিক পাখি অসুস্থ হওয়ার মূল কারণ হচ্ছে শালিক পাখির খাঁচার নিচে যে মলগুলা জমে থাকে, ওই মলগুলা যদি পরিষ্কার না করা হয় তাহলে সেখান থেকে অনেক ধরনের রোগ জীবাণু তৈরি হয়ে শালিক পাখিকে আক্রান্ত করে ফেলতে পারে। সেই জন্য শালিক পাখিকে সেফ রাখার জন্য শালিক পাখির খাঁচার নিচটা সবসময় পরিষ্কার রাখা দরকার। সেই জন্য 2 থেকে 3 দিন পর পর শালিক পাখির খাঁচার নিচটা পরিষ্কার করার চেষ্টা করবেন। আর শালিক পাখির খাঁচার নিচটায় যদি মল জমে থাকে আর সেখানে যদি বৃষ্টির পানিও জমে যায় তাহলে সেখান থেকে এক ধরনের গ্যাস বার হয়, আর সেই কারণে শালিক পাখি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য সেখান থেকে মলগুলা পরিষ্কার করে দেবেন। আর শালিক পাখি অসুস্থ হওয়ার আরও একটি কারণ হচ্ছে শালিক পাখিকে যদি বাসি ব্রয়লার ফিড বা ময়নার ছাতু খাওয়ানো হয় তাহলে কিন্তু শালিক পাখি অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য শালিক পাখিকে অনেক দিনের পুরনো কোনো খাবার খাওয়ানো যাবে না, সবসময় টাটকা খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। আর শালিক পাখির জন্য যদি সকালে ব্রয়লার ফিড বা ময়নার ছাতু ভেজানো হয় আর সেটা সন্ধে পর্যন্ত খাওয়ানো হয় তাহলে কিন্তু শালিক পাখি অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য ময়নার ছাতু বা ব্রয়লার ফিড অল্প অল্প করে ভেজাতে হবে, যাতে শালিক পাখিটা সবটা খেয়ে নিতে পারে, তাকে যেন পরে আবার বাসি ব্রয়লার ফিড বা ময়নার ছাতু খেতে না হয়। আর শালিক পাখিকে যদি সবসময় খাঁচার মধ্যে বেঁধে রাখা হয় তাহলেও শালিক পাখি অসুস্থ হয়ে যেতে পারে।
বেশি ওড়াউড়ি না করতে দিলে শালিক পাখি অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য দিনে একবার হলেও তাকে ছেড়ে দেবেন, সে যেন খেলাধুলা করতে পারে, একটু ওড়াউড়ি করতে পারে। আর একটা কারণে শালিক পাখি অসুস্থ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে শালিক পাখি যদি বৃষ্টির মধ্যে ভেজে তাহলে শালিক পাখি সর্দি হয়ে যেতে পারে।